নমস্কার বন্ধুরা, কম তেল ও বিনা মশলায় বানানো শিম ও আলুর একদমই সহজ, সরল ও সাধারণ কিন্তু অসাধারণ টেস্টি একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাত আর ডালের পাশাপাশি রুটি কিংবা পরোটার সাথে খেতেও খুবই ভালো লাগবে। তাহলে আসুন আজকের এই ভিডিওটিতে দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। দারুণ স্বাদের শিম আলুর ভুজিয়া বানানোর জন্য প্রথমেই 7-8টা শিম আর দুটো ছোট সাইজের আলুকে আমি এরকম সরু ও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার একটা কড়া গরম করে নিয়ে এর মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে এলে গ্যাস একটু কমিয়ে মিডিয়ামে রেখে এর মধ্যে একটা শুকনো লঙ্কা এবং 3-4 কোয়া মিহি করে কুচনো রসুন দিয়ে 15 থেকে 20 সেকেন্ড মতো সাঁতলে নেওয়ার পর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এই পর্যায়ে পেঁয়াজ খুব বেশি ভাজবো না, শুধুমাত্র 30 সেকেন্ড মতো নেড়ে নেওয়ার পর পেঁয়াজের টুকরোগুলো সামান্য একটু নরম হতে শুরু করলে এর মধ্যে পরিমাণ মতো নুন ও অল্প হলুদ গুঁড়ো আর সরু সরু করে কুচিয়ে রাখা আলুর টুকরো দিয়ে মিশিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে 4 থেকে 5 মিনিট, অর্থাৎ আলুর টুকরোগুলো আধ সিদ্ধ হয়ে রঙটা হালকা লালচে হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। সেই সময়ে একটা প্যানে কুচিয়ে রাখা শিমগুলোকে ঢেলে একদমই অল্প, অর্থাৎ 2 থেকে 3 চামচ মতো জলের ছিটে দিয়ে মাঝারি আঁচে ঠিক 2 থেকে 3 মিনিট ফুটিয়ে এগুলোকে একটু ভাপিয়ে নেব। অর্থাৎ এই পর্যায়ে এগুলোকে ভাপানোর জন্য জলের পরিমাণ এমনই দিতে হবে যাতে ঠিক 2 থেকে 3 মিনিট ফুটে শিমটা ভাপানো হতে হতে জলটা পুরো শুকিয়ে যায়। বেশি জল দিয়ে শিমের টুকরোগুলোকে ভাপাতে গেলে হয় আপনাদের 3 মিনিট ভাপিয়ে নেওয়ার পর জলটা ছেঁকে ফেলে দিতে হবে, আর না হলে জলটা শুকোতে শুকোতেই শিমের টুকরোগুলো অতিরিক্ত নরম হয়ে যাবে। তাহলে আবার পুরো রান্নাটা কমপ্লিট হতে হতে শিমগুলো অতিরিক্ত নরম হয়ে যাওয়ার কারণে খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। তাই একদমই অল্প জলের ছিটে দিয়ে এগুলোকে ঠিক 2 থেকে 3 মিনিট ফুটিয়ে ভাপিয়ে নিতে হবে। এদিকে আলুর টুকরোগুলোকে ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিট ভেজে নেওয়ার পর নেড়ে দিয়ে চেক করে নিলাম আলু আধ সিদ্ধ হয়েই এসেছে। এবার এর মধ্যে ভাপিয়ে রাখা শিম দানা বাদ দিয়ে এরকম ছোট ছোট করে কুচোনো একটা টমেটোর 4 ভাগের 1 ভাগ, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি এবং টেস্টটাকে ব্যালেন্স করে এর স্বাদকে আরও বাড়ানোর জন্য সামান্য কয়েকটা চিনির দানা মিশিয়ে গ্যাস মাঝারিতে রেখে অনবরত নেড়ে আরও 3 থেকে 4 মিনিট ভেজে নেব। সেই সময়ে একটা প্যান গরম করে নিয়ে 1 চামচ পোস্ত দিয়ে মাঝারি আঁচে হালকা লাল করে ভেজে নেব। এদিকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর শিম ও আলু পুরোপুরি সিদ্ধ হয়ে এলে এর মধ্যে হালকা লাল করে ভেজে রাখা পোস্ত এবং অল্প ধনেপাতা কুচি মিশিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে রেখে আরও 1 মিনিট ভেজে নেব। তারপর নুন, ঝাল ও মিষ্টির স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে একটা সার্ভিং প্লেট বা বাটিতে নামিয়ে নিলেই আজকের রেসিপি ভাত, ডাল কিংবা রুটি অথবা পরোটার সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।